আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে বিদেশ জীবন শুরু হয়। একজন প্রবাস জীবন শুরু করার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে পাসপোর্ট। আর এই পাসপোর্ট থেকেই লাইন ধরা শুরু হয়। এরপরে ভিসার জন্য আপনি যখন আসবেন সিটিতে বা ঢাকাতে যাদের জেলায় এম্বাসি আছে, ওখানে আসলেও আপনার সর্বপ্রথম লাইন দিয়ে শুরু হয়। এরপরে যখন আপনি ফ্লাইট হবে, এয়ারপোর্টে আসে লাইন ধরতে হয়। এরপরে আপনার যখন চলে আসবেন, এখানে খাবার টেবিলে লাইন ধরতে হয়, বাসে উঠতে গেলে লাইন ধরতে হয়। সবকিছু মিলে কষ্টর পরে যে টাকা ইনকাম করবেন, এই টাকাটা যখন আপনি বাড়িতে পাঠাতে যাবেন তখন আপনাকে লাইন ধরেই টাকাটা দিতে হবে। সবশেষে আপনি যখন বাড়িতে যাবেন, এরপরে এয়ারপোর্টে যেয়ে আপনাকে লাইন ধরতে হবে। তবে আমি মনে করি বিদেশ জীবনটা লাইন দিয়ে শুরু হয়। আমার তো এটা মনে হয়, আপনার কি মনে হয় কমেন্টে জানান।